শহীদ ওসমান হাদি হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের বিচারের দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ। শুক্রবার জুমার নামাজ শেষে নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। পরে বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, শহীদ ওসমান হাদি হত্যার ঘটনায় 3 সপ্তাহ পার হলেও এখনও ঘটনার সাথে জড়িতদের গ্রেফতারে ব্যর্থ আইনশৃঙ্খলা বাহিনী। এটা জাতির জন্য লজ্জার বিষয়। যে সরকার হাদি হত্যার বিচার করতে পারে না, আসামি ধরতে পারে না, সেই সরকার দ্বারা সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয় বলছেন নেতৃবৃন্দ। এ সময় তারা আরও বলেন, সবাইকে এক একজন হাদি হয়ে আবার রাজপথে নামতে হবে এবং হাদি হত্যার বিচার নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন সমাবেশে নেতৃবৃন্দ। প্রতিনিধি কাউসার সিদ্দিকের তথ্যচিত্রে ডেস্ক নিউজ, দেশবার্তা 24, চট্টগ্রাম।